ট্যাটু লিখে দিয়েছে।
সকাল সকাল আমার একমাত্র দেওর আমার জন্য উপহার রেখেছে। কি বলতো? প্রোটিন পাউডারের ডিব্বা, তাও আবার কি খালি। এই খালি ডিব্বাগুলো বলেছে শিবানীদিদের দিয়ে পরিষ্কার করেই রাখতে, বাট শিবানীদিরা তো আজকে তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে কাজকর্ম করে চলে গেছে, আর বলেও গেছে কালকেও দেরি করে আসবে। বাট আমার তো দেরি করলে চলবে না, এখন সমস্ত কাজকর্ম হাতে হাতে টুকটুক করে করে নিতে হবে। কি কি রান্না বান্না করলাম, আর এই যে বললাম না ভিডিও শুরুতে গোবিন্দ উপহার দিয়েছে, গোবিন্দকেও কিন্তু আমি উপহার দিয়েছি, বার্থডের উপহার, সেটা অলরেডি দেওয়া হয়ে গেছে, সেটাই শেয়ার করবো।
তার পাশাপাশি যাচ্ছে আমার সারাদিনের কাজকর্ম।
হোপফুলি সমস্ত মিলেই তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু আবার রাগ করে ফলো করতে গিয়ে আনফলো করে দিও না। তো এখানে কিন্তু আমি ফ্রিজ থেকে সকালবেলা মাছগুলোকে বের করে দিয়েছি বরফ কাটানোর জন্য। এই মাছগুলো আজকে যদি না খাওয়া হয় তাহলে আরও একদিনের বাসি হবে, কারণ কালকে মঙ্গলবার রয়েছে, কালকে নিরামিষ খাবো। আর এদিকে লিটিল গোল্ডকে ডাকাডাকি শুরু করেছি, কারণ লিটিল গোল্ডের টিচার বলে দিয়েছে SMS করে 12টায় পড়াতে আসবে, আর এত পাংচুয়াল, 12টা মানে 12টায়। আমিও এক একদিন 12টার ভেতর রেডি করতে পারি না, কারণ সুজি খাইয়ে স্নান করিয়ে রেডি করিয়ে, ছোট্ট মানুষ তো সবে সবে ধাতস্থ হচ্ছে, এক মাসও তো হয়নি। তো ওকে নামিয়ে দিয়েছি বিছানা থেকে, ব্রাশ দিয়ে বসিয়ে দিয়েছি, আর তারই ভেতর বেডশিটটাকে চেঞ্জ করে নিচ্ছি।
অলরেডি ওয়াশিং মেশিনের ভেতরে 4টে বেডশিট রয়েছে,
এটা দিলে 5টা হবে। অ্যাকচুয়ালি আমি কোনো বেডশিটই হাতে কাচি না, শিবানী দিদিদের তো দিই না, নিজেও কাচতে যায় না, কারণ আমি যদি লোকের কষ্ট না বুঝি আমি মনে করি আমার কষ্টও কেউ বুঝবে না। তো ওয়াশিং মেশিন মানে খারাপ নয় জিনিসটা, আমি তোর ভেতরে কাচি, বিশাল যে পরিষ্কার হয় তাও না, আবার যে কম পরিষ্কার হয় তাও নয়, মন্দের ভালো ভালো চলার মতনই। তো সমস্ত পিলো কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি, ওগুলো অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না। আর তোমাদের গবুদা তো ভীষণ অপরিষ্কার মানুষ, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি বিছানায় শোয় তাহলে কিন্তু 3 দিন 4 দিন বাদে বাদে বেডশিট পাল্টাতে হয়, এরকম 2 দিন 3 দিন অন্তর অন্তর পাল্টাতে হয় না। আর এখানে এখন ঢুকে গেছি রান্নাঘরে, আজকে যা যা রান্না করবো সেগুলো কেটে নিচ্ছি। আজকে করবো ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল, অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিল, তো আজকে মায়ের কাছ থেকে রেসিপিটা শুনে এসেছি আর আজকে রান্না করে খাবো। তার সাথে জানো তো আমি অসময়ে কতগুলো মূলোও পেয়েছি, কিন্তু এটাই বুঝে পাচ্ছি না কোন একটা মাস আছে না সেই মাসে মূলো খেতে নেই, কি একটা মানে অসুচি হয় বা অশুভ হয়, বুঝতে পারছি না বলে মূলোটা কি দিয়ে খাবো সেটাও ভেবে পাচ্ছি না।
তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
ওদিকে আবার মা বলে দিয়েছে পুজোর যে পরিষ্কার পরিচ্ছন্ন হবে সেটা শুধু নিজের বাড়ি করিস না, কিন্তু বাপের বাড়ি আছে বলে সেটা ভুলে যাস না। মানে মার হাতে হাতে ওই বাড়িটাও পরিষ্কার করতে হবে, কারণ ওখানেও তো মা পরিষ্কার করার সুযোগ পায় না। পাখা থেকে শুরু করে সমস্ত জায়গা, ওয়ার্ড্রপ সমস্ত পরিষ্কার না করলে দেখতেও খারাপ লাগে। কিন্তু একটা পজিটিভ জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমাদের ভেতর থেকে অনেকেই কমেন্ট করে এখন আমাকে বলছো আমার বাপের বাড়িটা অনেকখানি সুন্দর অর্গানাইজ দেখতে লাগে। পুরো ক্রেডিটটাই কিন্তু আমার মায়ের। মা কি করে বলো তো, অবসর সময় বসে বসে তোমাদের যে কমেন্টগুলো কমেন্ট সেকশনে করো সেগুলো পড়ে পড়ে দেখে, আর আমাকেও বলে তোরাই তো অপরিষ্কার। মা যখন সুযোগ পায় এই ঘরবাড়ি ক্লিনিং করে। ঘরবাড়ি ক্লিনিং করার জানো তো একটা থেরাপির মতন, দেখবে অনেকখানি তোমাদের মেন্টাল স্ট্রেসও রিমুভ হয়ে যায়, ঘরের কাজকর্ম করলে মনও ভালো থাকে। আজকে কিন্তু অনেকদিন বাদে আমি বটিতে একটা স্পেশাল জিনিস খাচ্ছি, সেটা কি বলতো, কাতলা মাছের তেল।
কোথায় পেলে এটা?
তা আমি স্টিকারে আমি স্টিকারে
ওটা আমি ওকে পরিয়ে দিয়েছি। ট্যাটু ট্যাটু, হ্যাঁ স্টিকারে।
টিচারে
ট্যাটু লিখে দিচ্ছে ম্যাম।
টিচারে ম্যাম ট্যাটু লিখে দিয়েছে।
হ্যাঁ, তারপর আমরা সেই ছড়াটা বলি শোনা।
বাবা, বলো বলো, ছড়া বলো, ছড়া বলো।
তোমার দাঁড়ায়
একটু একটু বলো, মাকে বলো, একটু বলো।
আমি দাঁড়াই আছি, তুমি করো,
হাট্টিমাটিম টিম,
হাঁটি টিম টিম,
তারা মাঠে পারে ডিম,
তাদের মাঠে পাড়ে দিয়ে
ভালোভাবে বলো।
তাদের খাড়া দুটো শিং,
তাদের খাড়া দুটো।
তারা হাট্টিমাটিম টিম। আরে তুই তো হাট্টিমাটিম টিম হয়ে গেছিস।
তাই তো।
লিটিল গোল্ডকে পড়তে বসিয়ে দিয়ে তোমাদের গপুদাকে অন্ততপক্ষে 10 বার ফোন করছি যে চিনি আনো, চিনি আনো, টিচারকে আমি চা বানিয়ে দিতে পারছি না। আর এপাশে সমস্ত কেটে নিয়েছি, লিটিল গোল্ডের খিচুড়ি কেটেছি, অ্যাপেল কেটেছি, মাছগুলো ধুয়ে নিয়েছি, আর তেলটাকেও কেটে নিয়েছি।
আরে অত্যাচার, আমার এমন অবস্থা দেখো, যেমন আছে সেরকমই আমাকে নিচে যেতে হবে, কিছু করার নেই, নাহলে আমি ভিডিও আপলোড দিতে পারবো না। তোমরা বলবে নাইটি পরে চলে যাচ্ছ, কিচ্ছু করার না, আমি এক কোনায় বসে থাকবো অফিসের। একা একা নামতে পারবে? চলে না তো বলছো, একা একা পারবে নামতে?
আজকে প্রায় বলতে গেলে অফিসে বসার জায়গায় পাচ্ছিলাম না, এত ভিড়ভাট্টা ছিল, আমার লজ্জাও লাগছিল, নাইটি পরে নেমে গেছে, কিছু করার নেই। তো এখন তাড়াতাড়ি করে ওপরে চলে যেতে হবে, ঘড়িতে 2টো বাজে, আমি 2টোর আগে ভিডিও আপলোড দিয়ে ওপরে চলে এসেছি। এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে লিটিল গোলকে বলছি ডিম ভাজা খাবে, ডিম ভাজা খাবে। ওর মনে হয় শরীরটা ভালো লাগছে না, একটু মনে হয় ঠান্ডা গরম লেগেছে এসির ভেতর, মানে একবার জল ঘাটে, একবার হিসু করে জল দেয় পায়ে, মানে মোছে না ঠিকঠাক মতন। আমি যত বলবো মোছো মোছো, ও মুছবে না, আমি কাজে ব্যস্ত থাকি। তো তাড়াতাড়ি করে ভাবলাম ওকে একটু সেটজিন খাইয়ে দিই, লিকুইড যেহেতু ছিল, দিয়ে একটা ডিম ভাজা করে দিয়েছি। বলে মা আমি ডিম ভাজা খাবো না, ওর ডিম ভাজাটা আমি খেয়েছি। বললাম অ্যাপেল কেটেছি, অ্যাপেলটাও খাইনি, ওটা প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, মানে লিটিল গোল্ডের খিচুড়িটা রান্নার সময়। আর এখন বানাচ্ছি তেলের বড়া, ডিমের বড়া ভাজা আর মাছের তেলের বড়া ভাজা।
মাছা
এই যে কি ভালো খায় তোমাদের গোপুদা, বলবে অমৃত খাচ্ছি, অমৃত খাচ্ছি। তো আমি জানি এটা বিষ, অমৃত নয়, কিন্তু ওনার মুখের এই কথাটা শুনতে খুবই ভালো লাগে, তাই ওনার জন্য তেলের বড়াটা ভাজছি। আর খেতেও ভালো হয়েছিল। তোমাদেরকে চলো চটপট একটু রেসিপিটা বলে দিই। চিনি শেষ হয়ে গেছিলো, ফাইনালি সেই চিনি এসছে, তারপর ঠাকুরের ধূপকাঠি এসছে, তারপর নারকেলের ছিবড়া এসছে ধুনো লাগানোর জন্য। তো আমাকে বলছে কি তোমার কয় প্যাকেট ধুনো লাগে, মানে ছিবড়া লাগে নারকেলের, এই তো আগের সপ্তাহে এনে দিলাম। আমি যে তোমাকে মিনসে ভূতে ধরেছেন না, সেই ভূত তাড়ানোর জন্য সারা বাড়িতে আমি ধুনো দিয়ে বেড়াই। মানে একতরফা ফোন করলেই ঝগড়া অশান্তি। আর কি হয়েছে বলো তো, কাল হয়েছে মানে একদম বাজারের কাছাকাছি বাড়িটা হওয়ার জন্য, মানে শেষ হয়ে গেলেই আমার মনে হয় কি এই তো বলবো, এই তো বলবো, বললেই তো নিয়ে আসবে। এটা যদি একটু ভেতরের দিকে বাড়ি হতো ভালো হতো, আগে ভাগেই মাথার টনকটা নড়ে থাকতো, মানে স্টোরে থাকতে থাকতেই আবার স্টোরেজ করা হতো। তো যাই হোক, আমি দিয়ে দিচ্ছি এখন বেসন, তার ভেতরে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর দিয়েছি পেঁয়াজ, আর তার ভেতরে দেবো কালো জিরে। এই দিয়েই কিন্তু আমি ম্যারিনেশনটা করবো, করে ভেতর ভেজে নেবো।
সাদা তেলের
তোমাদের গোপুদার সাথে কিন্তু আমার লড়াই ঝগড়া চলছে, কারণ পুজো এসে গেছে, এখনো পুজোর জামা কাপড় কেনার জন্য যে টাকা পয়সা দেয়া সেই সমস্ত ওনার মাথায় নেই। মানে প্রত্যেকবারই তাই করে, পুজো চলে গিয়ে মানে আর এক পুজো আসার টাইম হয়, তাও আমার পেন্ডিংয়ের পর পেন্ডিং থাকে টাকা, পুজোর টাকা দিলে না, পুজোর টাকা দিলে না, ওই তো মেয়ের টাকা দিয়েছি ওখান থেকে কেন। মানে বাচ্চা হওয়ার পর থেকে যেন আরও কঞ্জুস হয়ে গেছে তোমাদের এই গোপুচন্দ্র। এবার আসা যাক গোবিন্দকে কি কি বার্থডেতে গিফট দিয়েছি। প্রত্যেক বছরই টাকা দিয়ে দিই বা ধরো বেডশিট বা এটা ওটা কিনে দিই, তো এবছর তাই করেছি।
ওর জন্য মেলা থেকে একটা এসি কমফোর্টার আমি আগেই কিনে নিয়েছিলাম। আর তা বাদে আগের দিন আমাদের মধ্যমগ্রাম বেডিং সেন্টারে গেছিলাম, ওখান থেকে সুন্দর দেখে একটা বেডশিট নিয়ে এসেছি। এই মুহূর্তে দেখাবো না, যেদিন ওর বার্থডে রয়েছে 27 তারিখে, সবাই কিন্তু উইশ করতে ভুলো না, সেদিনকে তোমাদেরকে দেখাবো আমি কী কী দিলাম।
এছাড়াও
রাখির দিন সবার জন্য যখন শপিং করেছিলাম তখন গোবিন্দর জন্য একটা কড়াই কিনে নিয়েছিলাম যে বার্থডেতে দেবো, সেদিনকে তুমি নতুন কিছু রান্নাবান্না করে খেও, আগে থেকেই সেটা ব্যবহার করছে। ওটা ছিল তোমার AAA stainless স্টিলের, খুবই ভালো কড়াইটা, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো গোবিন্দ বলছে ওটা ভালো কাজই হচ্ছে। আর যেহেতু মানে ছেলে মানুষ তো, ও কী করে রান্না বা ও যে খাবার দাবারগুলো খায় বসিয়ে দিয়ে ঘরে চলে যায়, এবার তলায় লেগে যায়। এইটাতে কী হবে, তলায় লাগে না। আমি সব দেখে শুনেই নিয়ে এসেছি, এখন জানি না ও ব্যবহার করে রিভিউ দিক, সেদিনকেই তোমাদেরকে শোনাবো যে কী বলে কড়াইটা সম্পর্কে। কারণ আমারও কড়াইগুলো চেঞ্জ করতে হবে। আমি তো তোমরা দেখতেই পাও দস্তার যে কড়াইগুলো, এই যে এই কড়াইগুলো ব্যবহার করি। কিন্তু এই কড়াইগুলোর একটা সুবিধা কী বলো তো, মানে তোমার তেলও কম লাগে আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু যেগুলো ননস্টিকের কড়াইগুলো হয়, কুকওয়্যারগুলো, ওগুলো কিন্তু ইউজ করাও ভালো না, হেলথের জন্য খুবই খারাপ। আমার মনে আছে ইন্দাস ভ্যালি থেকে প্রমোশনের জন্য কতগুলো ওই যে লোহার কড়াই পেয়েছিলাম, ওইগুলো হলো সব থেকে বেস্ট, মানে হেলথের জন্যও বেস্ট আর সব দিক থেকেও বেস্ট। ওগুলো খুব তাড়াতাড়ি কুকিং হয়, অয়েল কম লাগে, সবই।
আমাকে যারা যারা কমেন্ট করো ইউটিউবে, আমি কিন্তু সববারই কমেন্ট পড়ি, হয়তো সবগুলো রিপ্লাই দিতে পারি না। তারই ভেতর একজন কমেন্ট করেছে বনি বিশ্বাস বলে, তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি কিন্তু তোমাকে লাইক করা হয় না, প্রতিদিন আমি তোমার ভিডিও ডাউনলোড করে দেখি আর আমি শুধু তোমার ব্লগই দেখি, তুমি হয়তো বিশ্বাস করবে না কিন্তু এটা সত্যি বলছি, প্লিজ আমার নামটা নিও। তো বুঝতেই পারছো বনি ভীষণই একজন ভালো মানে আমার ভিউয়ার্স, সে প্রত্যেকদিন আমার ভিডিও ডাউনলোড করে দেখে। তো তোমাদের সমস্ত ভিউয়ার্স যারা আমাকে এই মুহূর্তে দেখছো তাদের সবাইকে অনেক অনেক thank you. তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে, সাপোর্ট না দিতে, আজকে Priyanka's Time story যে জায়গায় রয়েছে সেখানে আমি পৌঁছে নিয়ে যেতে পারতাম না। মানে একজন মানুষের ভালোবাসা যদি জেনুইন পাচ্ছি সেটাও তো পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও এদিকে হয়ে এসছে। আমি এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর এর ভেতরে ডাটাগুলোকে একটু ভেজে নেবো। আমি ভেবেছিলাম আলু দেবো, তারপরে ভাবলাম না আলু দেবো না, তোমাদের গোপুদা খায় না, আলু এক্সট্রা হয়ে যাবে। আর তা বাদে কালকে মা ওই যে চিকেনটা পাঠিয়েছে, মায়ের কাছেও তো চিকেন ছিল, মাটনের বড় বড় আলু ছিল, তো সেই সমস্ত আলু টালু দিয়ে এক গাদা বোঝাই আলু রয়েছে। রাতের বেলা ভেবেছি ওই খিচুড়ি আর হলো চিকেন এগুলো খাবো।
কালী পূজার বিয়ের মেনু নিয়ে অনেক রকমের অনেক আলোচনা হয়েছে। অ্যাকচুয়ালি প্লেট নিয়ে প্রবলেম হচ্ছে। আমার সময় যেমন ছিল সিচুয়েশান, এখন তো সিচুয়েশান পুরো চেঞ্জ হয়ে গেছে, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্সের মতন ডবলেরও ডবল হয়ে গেছে সমস্ত জিনিসের দাম। তো এখন তো একটা বাজেটের ব্যাপার থাকে। আর বাবু এই বয়সে এসে বাবু বলছে মানে কোনো দায়িত্ব নিয়ে যে কাজটা করা সেটা হবে না সম্ভব। আর তোমাদের গোপুদাকেও যে দায়িত্ব দিয়ে দেওয়া হবে যে এই জিনিসটা তুমি করবে, উনি কোনো শারীরিক কসরত বা কর্মঠ যে মানুষ হয় না, উনি সে নয়। উনি ব্রেন দিয়ে হয়তো সফটওয়্যার ডেভেলপমেন্ট করে দেবে তোমাকে 1 ঘন্টার ভেতর 10টা, কিন্তু উনি শারীরিক পরিশ্রমের কাজ করতে পারবে না। তো তার জন্য ভাবা হচ্ছে ইভেন্টকে দিয়ে দেওয়া হবে, ইভেন্টকে দিয়ে দেওয়াটাই বেটার। আমরা আমাদের মতন ভিডিও টিডিও থেকে শুরু করে ফটো টটো মাকে নিয়ে বাবাকে নিয়ে তুলতে পারবো। কারণ এবার অনেক কিছুই আসা হচ্ছে, এখন ডিজিটালের যুগে একটা ফটোই কী বলো তো অনেক মূল্যবান। তো ওটাই ভাবনা চিন্তা করা হচ্ছে। আর স্বর্ণজিৎ নিশ্চয়ই জামাই সেজে আমাদের বাড়ির হাল হেসেল ঠেলতে আসবে না। আর স্বর্ণজিতের মা আগের দিনই আমাদেরকে বলে দিয়ে গেছে যে ওদের গ্রাম থেকে যে সমস্ত লোকজনরা আসবে তারা কিন্তু
এসে বুফেতে খাবে না, তারা গ্রামের লোকরা বুফেতে খাওয়া পছন্দ করবে না, ওদেরকে বসিয়েই খাওয়াতে হবে। তো এবার সেটা নিয়ে কনফিউশন হচ্ছে যে ধরো স্টার্টারের আইটেম তো বুফেতেই হয়, সেটা তো আর নিশ্চয়ই বসে খাওয়ায় না, তো তার সাথে মেন কোর্সও বুফেতে দিয়ে দেওয়া হবে, প্লাস বসেও তোমরা খেতে পারবে। তো এরকম সিচুয়েশান ব্যবস্থা, তারপর কত কি প্লেট, সেই সমস্ত নিয়ে আলোচনা চলছিল। কারণ 750-800-র নিচে কোনো প্লেটই নেই, 1000-1200-তে তাও তোমাদের এক রকমের মাছ দিচ্ছে না, শুধু মটন দিয়ে ছেড়ে দিচ্ছে। এবার মাছ নিতে গেলেই তোমার 1400-1500-তে যেতে হচ্ছে। তাই এরকম 10 জায়গা 12 জায়গায় কথা টথা বলে তারপর তো একটা ডিসিশান নিতে হবে। তারপর আমরা ভাবলাম অ্যাবসলিউট বারবিকিউ আছে না, ওখানে তো অনেক রকমের দেয়, মাটন থাকে, কাতলা মাছ টাছ থাকে, তো এক রকমের মাছ করলে হবে না, দু রকমের মাছ করতে হবে। তারপর আরও অনেক রকমের হয় না আলোচনা, সেই সমস্ত অনেক রকমের আলোচনা হয়েছে। তো ফাইনাল এখনও মেনু টেনু কিছু হয়নি, কারণ টাইম এখনও হাতে রয়েছে কিছুটা, পুজোটা গেলে বা তার আগে একটা মানে ইভেন্টকে কনফার্ম করতে হবে। তো দায়িত্ব দিয়ে দিয়েছে যে গোপুচন্দ্রকে খুঁজতে, স্বর্ণজিৎ পূজাকেও বলেছে দেখতে, যেখানে হবে সেখানে, কারণ ইভেন্ট থেকে বলছে 1000 মানুষের জন্য যা ওরা মানে বাজেট দিচ্ছে, 300 লোকের জন্য বাজেট অনেক বেড়ে যাচ্ছে, তাহলে লোক বেশি করে বলতে হবে। এবার দেখো আননেসেসারি লোক কোথায় পাবো আমরা, আমরা তো লোক ডেকে ডেকে বলবো না যে খেতে আসো, আমাদের হার্ডলি 500 জন হবে, তার বেশি কোথা থেকে করব। তো এইটা নিয়েও একটা হেডেক রয়েছে। তো আমার ছোটো মানুষ, আমারও তো মাথা ঘামানোর দরকার নেই। আর পূজার বিয়ে কবে, পূজার বিয়ে কবে, সবাই আমাকে জিজ্ঞাসা করছো। পূজা স্বর্ণজিৎ দেখো কবে বলে, তারপরে আমি বলবো, আকবারই আমার বলার দরকার নেই, বিপদে পড়তে পারি। তো যাই হোক, এখন বিপদ আমি চাইছি না। লিটিল গোল ঘুমাচ্ছে, খুবই চুপিসারে আমাকে কাজগুলো করতে হবে, করে পুজো টুজো দিতে হবে। এখন আমি এই যে পিলোর কভারগুলো পরিয়ে নিচ্ছি, এই পিলোগুলো প্রচণ্ড ভারী হয়েছে। তো আমার যখন বিয়ে হয়েছিল, বিয়েতে আমাকে একটাই পাশ বালিশ দিয়েছিল, মাথার বালিশ দিয়েছিল, পাশ বালিশ একটাই দিয়েছিল। তো আমি কি করেছিলাম, ছদ্দির যে কোলবালিশটা, ছদ্দির তো সবসময় থাকতো না, ছদ্দির কোলবালিশটা নিয়ে আমিও ব্যবহার করতাম, তোমাদের গোপুদাও করতো। করতে করতে এমনই হয়েছে ছদ্দিকে আর সেই কোলবালিশ ফেরতই দেওয়া হয়নি, আমার কাছেই রয়ে গেছে। তো এইবার তো সেই কোলবালিশগুলো প্রচণ্ড নেতিয়ে গেছে, নরম হয়ে গেছে। তোমাদের গোপুদা এত চটকাচটকি করে, তো ওগুলোকে ফুলিয়ে এত ড্রামবেলের মতন বানিয়েছে, প্রচণ্ড ভার, মনে হচ্ছে 10 কেজি 20 কেজি করে এক একটা বালিশের ওজন। তাই মানে আমি তুলতে পারছি না, এই কোলবালিশের পিলো চেঞ্জ করাও মনে হচ্ছে এখন আমার জন্য কঠিন, কারণ সারাদিন দৌড় ভাগা ভাগি এসব করেছি না, এখন মনে হচ্ছে কি স্নান করে এসেছি, মাথাটা ঠান্ডা হয়ে গেছে, চুপ করে শুয়ে পড়ি।
বাজে ঘড়িতে এখন তোমাদের 5:30টার কাছাকাছি। তো আমার খাওয়া দাওয়া তো সব আগেই হয়ে গেছে, দেয়া হয়নি পুজো। তো পুজোটা এখন দিয়ে নেবো। লিটিল গোল ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে পড়লে তো আর এক জ্বালাতন। তো চলো দেখে আসি জামা কাপড়গুলোর কি অবস্থা। বাবা, এ মহারাজ এখানে ঘুমাচ্ছে কখন থেকে? ওই দেখো, আমি তো জানি না এমনি এখানে ঘুমাচ্ছে। জামা কাপড়গুলো আজকে ভালো রোদ দিয়েছে, শুকিয়ে গেছে, একটাও শুকনো নেই, দেখো সব শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে জামা কাপড়।
জামা কাপড় তুলতে এসে গাছগুলোর দিকে তাকিয়ে দেখি গাছগুলোর অবস্থা খুবই সুন্দর, কারণ বৃষ্টির জল অফুরন্ত পাচ্ছে। এখন আর কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে জল টল দিতে হয় না। লিটিল গোল্ডের জামা কাপড়গুলো ভালোভাবে ঝাড়তে গিয়ে দেখি কি চায়ের দাগ, কালকে যে চা খেয়েছিল সুদ করে মায়ের সাথে, সে চায়ের দাগ মনে হয় শ্রেয়ানা প্রিয়া কে জামা কাপড় কেচেছে আমি তো বলতে পারবো না, তো সে পরিষ্কার করেনি। আর এই সিলাপটাও মোছেনি। সত্যি কিন্তু ওদের স্ট্রিক্টলি বলে গেছিলো প্রত্যেক দিন এই সিলাপগুলো মুছবি, তো যাই হোক, আমি উঠে আজকে দেখতে পারিনি, আজকে ওরা সকাল সকাল কাজ করে বেরিয়ে গেছে। তো আমি এখন একটু বিছানা সরি এই টেবিলগুলো ভালোভাবে ক্লিন ক্লিন করে নিচ্ছি। আর যেটার ভেতরে যে টেবিলের উপরে একটা থাকতো না গোল রাউন্ড মতন, যার ভেতরে ফুল টুলগুলো সাজিয়ে রাখতাম, তো ওটাকে মাজার জন্য বের করে দিলাম। ভাবছি ওটা যদি মানে আননেসেসারি টেবিলে থাকে তাহলে আর রাখবো না, এক্সট্রা জিনিস লিটিল গোল্ড টেবিলের উপর এখন উঠতে শিখে গেছে, সব ফেলে ভেঙে নষ্ট করে।
এই মুহূর্তে লাইভ শেষ করলাম, তো তিনটে জায়গা থেকে একসাথে লাইভে গেছিলাম। তো তোমাদেরকে বলা হয়নি, আমার যে প্রোফাইলটা ছিল প্রিয়াঙ্কা সাহা, ওই যখন পেজগুলো চলে গেছিলো খুলেছিলাম, তো ওইটা 60 দিন হয়ে গেছে, তো লাইভ বাটনটা ইনেবল হয়ে গেছে, তো লাইভও করতে পারছিলাম না। তো সবই হয়েছে ভগবানের কৃপা, তোমাদের সবার ভালোবাসায়। তো চলো এখন লিটিল গোল্ড খাবে একটা ডিম ভাজা, ওর ফরমাইশ হয়েছে, তো ওর জন্য যে ডিমটা ভেজে দিই, আজকে দুপুরে ডিম ভাজাটা খাইনি।
তোমাদেরকে বলেছিলাম না শিবানীদিকে কতগুলো গ্রসারি আইটেম দেবো, তো সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছি, কালকে আসলে ওদেরকে বলবো ব্যাগে পুরে নিয়ে যেতে। তো এখন এসেছি বিছানাটাকে পরিষ্কার করার জন্য। অনেকগুলো জামা কাপড় জমা হয়ে গেছে, লিটিল গোল্ডের খিচুড়ির জামা কাপড় টাপড়গুলো ধোয়া টোয়া রয়েছে, তো সেগুলো সব জায়গাটা জায়গায় রাখতে হবে। এরই ভেতর জিন্সের প্যান্টটা হাতে নিয়ে দেখি এক গাদা বড় একটা ফুটো বানিয়ে নিয়েছে, জানি না কিভাবে এত বড় একটা ফুটো তা আবার জিন্সের প্যান্টে করতে পারে, কত জোরে না লাগলে বা খোঁচা না লাগলে এই জিনিসটা হয়। তো 4-5টা জিন্সের প্যান্ট ছিল, তো 4-5টাই কাঁচা হয়েছে, মানে যেগুলো রেগুলার পরার জন্য। তো তার ভেতর থেকে একটাকে তুলে রেখে দিচ্ছি, কারণ একটা মানে দুটোর কালার সেম টু সেম হয়ে গেছে। এখন জিন্সের প্যান্টের থেকে এই যে ঢলঢলা যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো পরতে হলো কমফোর্টেবল। জিন্সের প্যান্ট শীতকালের দিকে বের করে দেবো। তো আমারও কিছু জামা কাপড় ছিল যেগুলো ধরো কাচিয়েছিলাম, তো সেগুলোকেও গুছিয়ে টুছিয়ে সব আলমারিতে তুলতে হবে। আজকাল করতে করতে ছদ্দির খাটে বেডশিটটা চেঞ্জই করা হচ্ছে না, মানে ও গেছে ব্যাস, তারপরে আর বেডশিট মানে একবার চেঞ্জ করেছি, করে ওইটাই পেতেছি, আর হয়নি। তো আমি ভাবছি বেডশিটটাকে চেঞ্জ করে দিই। লিটিল গোল্ড তো পড়াশুনো করে, পড়াশুনো যে ঘরটার ভেতরে করা হয় সেই ঘরে যত পজিটিভ এনার্জি থাকবে তত পড়াশুনোয় মন লাগবে। আর লিটিল গোল্ডের যে পুরোনো বই খাতাগুলো ছিল না, পুরোনো ঠিক নয়, বলেছিলাম না গোবিন্দর একটা ফ্রেন্ড লিটিল গোল্ডকে 50 পিস বুকস গিফট দিয়েছে, তো ওগুলো ওর এজের নয়, ওগুলো আরেকটু বড় এজের। তো ওই ইংলিশ বইগুলো সমস্ত কটাই ইংলিশের, তো সেইগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। ও সবসময় সব বই খাতা নিয়ে নাড়ানাড়ি করে। আর এই যে পেন্সিল বক্সটা, এটা হলো দেবশ্রীদির ছেলের লাস্ট ইয়ার বার্থডে অ্যাটেন্ড করেছিলাম, তো সেখানে লিটিল গোল্ডকে রিটার্ন গিফটে দিয়েছিল পেন্সিল বক্স। তারপর দেবশ্রীদির দেওয়ার একটা ব্যাগ রয়েছে, তো ওইগুলোই আমি রেখে দিয়েছি যে লিটিল গোল্ড ফার্স্ট যখন স্কুলে যাবে ওইগুলো নিয়ে যাবে। ওই ব্যাগটাও লিটিল গোল্ডকে মনে হয় বার্থডেতেই দিয়েছিল দেবশ্রীদি। তো লিটিল গোল্ডকে এখানে ডাক দিচ্ছি যে মা আসো দেখো তোমার নতুন পেন্সিল বক্স এনেছি। তো ও এদিকে নেই, ও গোবিন্দর ঘরের ভেতরে রয়েছে। ওর কাকা মনে হয় সবে জিম থেকে ফিরেছে, ও কাকার ঘরে গেছে কাকার সাথে আলাপ আলোচনা করতে যে সারাদিনে কি করেছে কাকা, সেই সমস্ত খবরাখবর নিতে। তারপর ডাক দিলে যে আমার সাথে এসে বসেছে, বসলে আমি লিটিল গোল্ডের যে খাতা রয়েছে ওর টিচারের, সে খাতার ভেতরে লিখে দিচ্ছিলাম যে লিটিল গোল্ডকে কয়টা কবিতা আমি শিখিয়েছিলাম আগে থেকে। তো দেখলাম নয় নয় করে 8টা কবিতা শিখিয়েছি, আর একটা হলো জনগণ মন শিখিয়েছি। মানে আমি শেখাইনি, লিটিল গোল্ডের পিপি যখন ছিল লিটিল গোল্ডকে তখনই শিখিয়ে দিয়ে গেছে। প্রায় ধরো 2 মাস হতে গেল ছদ্দি অপারেশন করে গেছে। তো ছদ্দির খবর তো তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করে থাকি, ডিটেলসে শেয়ার করা হয় না। ছদ্দি একদম ফিট অ্যান্ড ফাইন এতটাই হয়ে গেছে যে দুখানা মনে হয় 4 কেজি না 5 কেজি প্রোটিন পাউডার ডিব্বা নিয়ে গেছিলো, একটা আবার ফেরত দিয়ে দিয়েছে, বলছে ও এতটাই সুস্থ হয়ে গেছে ওর আর প্রোটিন পাউডার ফাউডারের দরকার নেই।
একসাথে
আমি আবার মনে মনে হাসছি, ঠিক আছে খেও না খেও না, মানুষের তো দিন আসে, একবার তো অসুস্থ হয়েছিলে তাও শিক্ষা নেই, প্রোটিন পাউডারটা কিনে নিয়ে গেছো তুমি খাও না, সেটা উনি খাবে না, গোবিন্দকে ফেরত দিয়ে দিয়েছে খেয়ে নেওয়ার জন্য।
বাজে ঘড়িতে এখন 12:30, আমাদের সববার ডিনার টিনার কমপ্লিট। আর এই হলো সেই কানের দুল ইমিটেশন, যেটা তোমাদের গোপুচন্দ্র নিয়ে এসেছে। আমি স্টোন আনতে বলেছি, উনি এটা খুঁজে খুঁজে নিয়ে এসেছে। জিনিসটা ভালো, একদম আমার সোনারটা যেমন ছিল ঠিক সেরকমই, জাস্ট এখানটায় ঝুমকোটা নেই, আর আদারওয়াইজ সব সেম আছে। তো কেমন লাগছে আমাকে নতুন জিনিসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। কালকে রয়েছে মঙ্গলবার, কালকে কি করছি কিভাবে থাকছি সব মিলিয়ে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভালো লাগবে। আজকে ব্লগটা কেমন লাগেছে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। See you in the next blog, till then bye bye.